গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আজকে বন্ধুরা সকাল সকাল চলে এসেছি আমি কাঠ মিলে, দেখতে পাচ্ছ আমার গাড়ি দেখো কাঠমিলের ভিতরে এখন আছে। আর ওইদিকে দেখতে পেলে দুজন লোক গাছের গুঁড়ি সরাচ্ছে। তো ওই গাছের গুঁড়িগুলো এখন কাঠমিলের কাছে নিয়ে যাচ্ছে, কারণ ওইগুলো একজন কিনেছে। আর আমি এদিকে বসে বসে ভিডিও করছিলাম। এই দেখো আমাদের
একটা রেল লাইনের মতন জায়গা আছে, তো ওই উপরে ওই গাছগুলো রাখবো আমি। আর কত গাছ দেখতে পাচ্ছ আমাদের। আর ওইদিকে দেখো ছোটো ছোটো গাছগুলোকে চেরাই করা হবে। এগুলোকে প্রথম ছেটে নেওয়া হবে বড় মেশিনে, তারপরে ছোটো।
এদিকে সূর্যের আলো সবে বেরিয়েছে আর আমরা বাইরে বসে আছি। আর ছাগল দেখো, সকাল হলেই ছাগল চলে এসেছে আমাদের পাশে। আর এদিকে দেখো ভ্যানে করে কিছু গাছ নিয়ে আসছে। তো ওই গাছের মিলের এখানেই গাছগুলো ছিল, তো কেউ কিনেছে সেই কারণে সেগুলো ভ্যানে করে তুলে নিয়ে আসছে। এদিকে দেখতে পাচ্ছ আর একটা ভ্যানে নিয়ে আসছে।
এইগুলো সবই চেরাই করা হবে। আর এদিকে দেখো উল্টে দিল গাড়িটা, কত বড় একটা গাছের গুঁড়ি ছিল। আর এদিকে দেখো মেশিন চালানো শুরু হয়ে গেছে আর আমাদের কাঠ চেরাই কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন বাড়ির দিকে চলে যাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।